নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো অনেকে আমাকে ফোন করে বলে থাকে যে আমি গুরুজির সঙ্গে একবার দেখা করতে চাই। আবার অনেকেই বলে আমার মনোকামনা কিছু নেই, আমি কেবলমাত্র গুরুজির একবার দর্শন করতে চাই এবং দেখা করতে চাই। এবং বেশিরভাগ মানুষ যেটা আমাকে ফোনে বলে থাকে বা মেসেজের মাধ্যমে বলে থাকে যে গুরুজির সঙ্গে দেখা করব কি করে। এবং অনেক মানুষ এটাই ভেবে থাকে যে গুরুজির সঙ্গে দেখা করা মানে আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে এই ব্যাপারে আমি ক্লিয়ার করে দিই। আপনি ধরুন আর্জি লাগালেন, আপনি যেমন স্বাভাবিকভাবে দর্শন পান স্বপ্নের মধ্যে বা সাক্ষাৎ দর্শন পান হনুমানজির, অনেকের বাড়িতে আসে, অনেকে আপনারা ফোন করে বলেন ভিডিও পাঠান আমাকে। তো আজকে আপনাদেরকে বলে দিই, ধরুন আপনারা আশা করে কোনো দিব্য দরবারে গেছেন যেখানে প্রোগ্রাম চলছে, আপনারা আশপাশের জায়গায় হোক বা বাগেশ্বর ধামেই হোক বা যে কোনো জায়গায় হোক, সেখানে দিব্য দরবার চলছে, আপনারা গেছেন। তো আপনারা অনেক আশা নিয়ে গেছেন যে আমাকে দর্শন হয়েছে, আর্জি শিকার হয়েছে, তাহলে আমাকে নিশ্চয়ই ডাকবে। কিন্তু আপনাদেরকে বলে দিই, সেখানে লক্ষ লক্ষ মানুষ, একজন আধজন মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ। সেই লক্ষ লক্ষ মানুষের সঙ্গে গুরুজি তো কথা বলা কখনো সম্ভব হবে না। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে যে আমি তো টিভির মধ্যে দেখি, ভিডিওর মাধ্যমে দেখি, ইউটিউবের ভিডিওর মাধ্যমে দেখে থাকি যে গুরুজি অনেককে ডাকে, ডেকে করে গুরুজি সমস্ত সমস্যার সমাধান বলছে এবং লোক সমাধান পায়, অনেকে আমি ভিডিওর মাধ্যমে দেখে থাকি। হ্যাঁ, এটা আপনারা ঠিকই দেখেছেন। কিন্তু আজকে আমি আসল কথাটা আপনাদেরকে বলে দিই, যদি আপনি ভেবে থাকেন যে গুরুজির সঙ্গে দেখা করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে আপনার কিন্তু মনোভাবনাটা কিন্তু ভুল। গুরুজি কেবলমাত্র একটা মাধ্যম, গুরুজি আপনাদেরকে কেবলমাত্র কিছু উপায় বলবে, সেই উপায় আপনাদেরকেই করতে হবে। আপনারা ভালো করে একবার বোঝার চেষ্টা করবেন। বাগেশ্বর ধাম এমন একটা ধাম, সেখানে আপনি আপনার নামে যে কোনো জায়গায় ভালো করে পূজা দিবেন, টাকা পয়সা দিয়ে পূজা দিবেন বা কোনো পুরোহিত দিয়ে পূজা দিবেন, সেরকম কিন্তু হবে না। আপনার পূজা আপনাকেই দিতে হবে। বাগেশ্বর ধাম এমন একটা ধাম, এবং আপনার সমস্যার সমাধান আপনাকেই পেতে হবে, মানে আপনাকে করে নিতে হবে। যা ওখানে নিয়ম আছে, নিয়মটা আপনাকেই পালন করতে হবে। যে আপনি টাকা পয়সা দিয়ে কাউকে দিয়ে করাবেন সেরকম কিন্তু হবে না। ওখানের পূজারি আপনার নামে কিছু বলবেও না, করবেও না। ওনাদের যেটা ওখানে কাজ, ওনারা সেই কাজই করবে, কিন্তু আপনাকে আপনার যে নিয়ম সেটা আপনাকেই করতে হবে। যেমন অনেকেই প্রশ্ন করে থাকে, দাদা পেশিটা কি? আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিই। অনেকেই নূতন নূতন আমার ভিডিও দেখে থাকে, তারা পুরনো ভিডিওটা দেখতে চায় না, যার জন্য আমি নূতন ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে থাকি আর কি বিভিন্ন ভিডিওতে, আর এই ভিডিওতেও দিয়ে দিই। পেশিটা কি, অনেকে পেশির ব্যাপারে বুঝতেই পারে না পেশিটা কি। ধরুন আপনি বাগেশ্বর ধামের আরজি লাগালেন। আচ্ছা, আরজি লাগানোর ব্যাপারে যদি না জেনে থাকেন তাহলে আমি এই ভিডিওর লাস্টে একটা ভিডিও দিয়ে দিচ্ছি এন্ড স্ক্রিনে, সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আরজি কিভাবে লাগাবেন। তো আপনারা বাড়িতে আরজি লাগালেন। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে থাকে যে আরজিটা আমি বাড়িতে লাগালে ভালো হবে না বাগেশ্বর ধামে লাগালে ভালো হবে। আরজিটা আপনি বাড়ির থেকে যদি যান তাহলে বাড়িতে লাগাবেন, আর যদি এমার্জেন্সি কোনো কারণে মানে বাড়ির বাইরে থেকে ধরুন দিল্লি ঘুরতে গেছেন, মুম্বাই ঘুরতে গেছেন, সেখান থেকে সোজা বাগেশ্বর ধাম যাওয়ার প্ল্যানিং করছেন, তাহলে কিন্তু সেই বাগেশ্বর ধামে তখন গিয়ে আপনারা আরজিটা বাঁধবেন। আরজি বাঁধা আলাদা জিনিস, আরজি লাগানো একটা আলাদা জিনিস। আরজি বাঁধাবেন এবং আরজি বাগেশ্বর ধামে আরজি বেঁধে দিবেন, সেটা দুটাই কিন্তু পার্থক্য আছে। আরজি বাঁধা মানে আপনাকে নারকেল নিতে হবে একটা, এবং এর ব্যাপারে সম্পূর্ণ জানতে গেলে ভিডিওটা লাস্টে দিয়ে দিই, তবুও আমি হালকা করে আপনাদেরকে বলে দিই। একটা নারকেল নেবেন, 5টা লং নেবেন, একটা লাল কাপড় নিতে হয়, এবং বিভিন্ন মনোকামনার ব্যাপারে বিভিন্ন ব্যাপারে বিভিন্ন কাপড় রং কালার চেঞ্জ হয়, সেটা সম্পূর্ণ ক্লিয়ার জানকারি আপনারা জেনে নেবেন। ভিডিও লাস্টে একটা ভিডিও দেওয়া আছে। তো আপনারা আরজিটা ঘরেই লাগাবার চেষ্টা করবেন, ঘরেই লাগালে সব থেকে ভালো। এবং অনেকে বলে থাকে আরজি তো লাগাবো কিন্তু আমি নিরামিষ কবে থেকে ভোজন করব? তো আরজি লাগানোর একদিন দুদিন আগের থেকে আপনারা নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, এবং যতক্ষণ না মনোকামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা নিরামিষ ভোজন করবেন। এবং যারা বাগেশ্বর ধামে সারা জীবন পর্যন্ত জুড়ে থাকতে চান তারা কিন্তু সারা জীবন নিরামিষ ভোজন করতে হবে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো খাওয়া চলবে না, বাগেশ্বর ধামের নিয়ম আছে এটা। তো আপনি কোনো শনিবার বা মঙ্গলবার আপনি যে আরজি বেঁধেছিলেন সেই নারকেলটা নিয়ে চলে যাবেন। ওখানে একটা রাস্তা আছে মন্দিরের চত্বরে চারপাশে, সেই রাস্তায় 21 পরিক্রমা করবেন। 21 পরিক্রমা করে আপনি লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়িয়ে দর্শন করবেন। বালাজি মহারাজের দর্শন করতে করতে মনোকামনা বলবেন, খুব দুঃখের সহিত বলবেন, ঘরের যেমন সদস্যকে কাউকে দুঃখ করে বলেন ঠিক সেরকম বলবেন। তারপরে আপনি মন্দিরের সামনে অনেকেই দেখছেন নারকেলগুলো বাঁধবে, তো সেই জায়গায় আপনি নারকেলগুলো বেঁধে দিবেন। নারকেলগুলো বেঁধে নিয়ে করে আপনি মন্দিরের পেছনে চলে যাবেন, 5বার হনুমান চল্লিশা পাঠ করবেন। পেছনে বিভিন্ন জায়গা আছে, অনেক লোক পাঠ করছে, সেখানে কমসে কম 5বার হনুমান চল্লিশা পাঠ করবেন। এই প্রক্রিয়াটা কোনো শনিবার বা কোনো মঙ্গলবার করাকেই বলা হয় একটা পেশি। আচ্ছা, পেশির ব্যাপার আরেকটা জিনিস বলে দিই, যাদের পর্চি লেগে গেছে, যাদের গুরুজির সঙ্গে দেখা হয়েছে, পর্চি বানানো হয়েছে, তাদের কিন্তু শনিবার মঙ্গলবার এই দুটো বার নিয়ে একটা পেশি ধরা হয়, মানে একটা সপ্তাহে একটাই পেশি করতে পারবেন। এবং যারা নূতন তাদের কিন্তু শনিবার একটা পেশি হবে, মঙ্গলবার আরেকটা পেশি, এটা আপনারা মাথায় রাখবেন। তো এটা আমি এর আগে একটা ভিডিও বলেছি, তবু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর আপনারা যারা গুরুজির সঙ্গে দেখা করার কথা ভাবছেন তাদেরকে আমি বলে রাখি যে গুরুজির সঙ্গে দেখা করলে কিছু মন্ত্র স্পেশাল বলে দিতে পারে বা কিছু উপায় বলে দিতে পারবে, যাদের যা প্রবলেম সেই ব্যাপারে কোনো কিছু উপায় বলে দিবে, সেই উপায়টা কিন্তু আপনাকে নিজেই করতে হবে। এবং গুরুজির কাছে গেলে 21 পেশি অথবা 31 পেশি কথা বলবেন, তো আপনাকে সেই পেশিটাও কিন্তু কমপ্লিট করতে হবে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় এক পেশি করতে করতেও কমপ্লিট হয়ে যায়, অনেকের 5 পেশি, অনেকের 9 পেশি। যখন এই যত পেশি করতে করতে আপনাদের কমপ্লিট হয়ে যাবে, যদি মনোকামনা পূর্ণ হয়ে যায় বা রোগ ব্যাধি থেকে মুক্ত পান, তখন আপনারা কার্যালয়ে গিয়ে বলবেন, ওনারা আরও কিছু আপনাদেরকে ব্যবস্থা করে দিবেন সারা জীবন ভালো থাকার জন্য। তো যাদের মনোকামনা পূর্ণ হয়েছে তারা কার্যালয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যে ভাবছিলেন যে আমি গুরুজির কাছে গেলে, আমি শুধু একবার গেলেই বাগেশ্বর ধাম যদি একবার যেতে পাই তাহলে আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সেরকম কিছু নয়। আপনাকে 21 বার যেতে হবে বা 31 বার যেতে হবে, গুরুজি যেমন বলবে সেইভাবে যেতে হবে। এবং গুরুজির সঙ্গে যদি দেখা না হয় তাহলে আপনি যখন নারকেলটা, আর্জির নারকেলটা বাঁধবেন, তখন হাতে গঙ্গা জল রেখে সংকল্প নেবেন যে আমি 21 পেশি করব বা 31 পেশি করব, এরকম সংকল্প আপনি নেবেন। তো আপনার ওই পেশি মোটামুটি পেশি চলাকালীনই আপনার মনোকামনা বা রোগ ব্যাধি যেটাই থাকুক না কেন ওটা আপনার পূর্ণ হয়ে যায় বালাজি মহারাজের কৃপাতে। তো আপনারা যারা গুরুজির সঙ্গে দেখা করার চেষ্টা করছেন, এমনি দর্শন ভক্তি শ্রদ্ধা অনুসারে যদি দর্শন করতে চাচ্ছেন তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা ভাবছেন যে গুরুজির সঙ্গে দেখা হলে সমস্ত জিনিসের সমাধান হয়ে যাবে, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে কিন্তু এটা ভুল কথা ভাবছেন। তাই আপনারা গুরুজি বারবার বলে আপনারা জুড়তে যদি চান তাহলে বাগেশ্বর ধাম বালাজির সঙ্গে জুড়ুন, সেখান থেকে সব কিছু পাওয়া যায়। গুরুজি বারবার এই কথা বলে, কিন্তু অনেকেই বুঝতে পারে না বলে আমাকে ফোনে এই কথা জিজ্ঞেস করে থাকে যে গুরুজির সঙ্গে একবার দেখা করতে চাই আমি। তো গুরুজির সঙ্গে মার্গদর্শন যেটা দূর থেকে দর্শন হবে সেটা আপনারা করতেই পারেন। যে কোনো দরবার বিভিন্ন অনুষ্ঠানে বা বাগেশ্বর ধামে মাঝে মাঝে যখন গুরুজি থাকে তখন আপনারা সেখানে যেতে পারেন, দর্শন করতে পারেন। তো এই হলো বিশেষ জানকারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।